আজকে আপনাদের সাথে খুব একটা দুঃখের কথা শেয়ার করব। সেটা হচ্ছে আমার মেয়ের জীবন কাহিনী। আমার হচ্ছে একটাই মেয়ে, আর কোনো ছেলে মেয়ে আমার নাই। একটা মেয়ে আমি MBA complete করাইছি, মেয়েকে ডাক্তারি পড়াইছি। আমার যত অর্থ সম্পত্তি সবকিছু আমার মেয়ের নামে। এটার কারণ হচ্ছে, কারণ আমাদের এখন বয়স হয়ে গেছে, আমরা কখন মরে যাব এটা বলা যায় না। এই জন্য আমরা যত সম্পত্তি আছে সব কিছু আমার মেয়ের নামে আমরা লিখে দিছি, মেয়ের নামে। লিখে দেওয়ার পর একটা ভালো ঘর আমার মেয়ের জন্য আসছে। ছেলেও মোটামুটি ভালোই বড় লোক, তবে আমার চেয়ে বড় লোক না, আমার চেয়ে গরিব। যেমন আমি কোটিপতি, ছেলে যেমন একটু নিম্ন স্তরের, মানে বেশি একটা অর্থশীল না, তার অর্থ তেমন একটা নেই। তবে ছেলে ডাক্তার, আমার মেয়েও ডাক্তার, ছেলেও ডাক্তার। তো আমার মেয়েকে যখন আমি বিয়ে দিছি, তখন 20 ভরি গয়না আমার মেয়েকে বিয়ের সময় আমি দিছি। ছেলের পক্ষ থেকে কিছুই চায় নাই, তারা শুধু একটা জিনিস চাইছে। কি চাইছে? বলছে যে তিনতলা একটা বিল্ডিং আমার মেয়ের নামে লেখা, সেটা ছেলের নামে করে দেওয়ার জন্য। এই আবদারটা এটা ছেলে করছে যে আপনার মেয়ের নামে যে তিনতলা বিল্ডিংটা আছে ওইটা আপনি আমার নামে করে দিবেন। ওখান থেকে অলরেডি 60,000 টাকা ভাড়া আসে মাসে। ওই ভাড়ার টাকাটা আমি উঠাই, কারণ আমার মেয়ে পড়াশোনা করে, আমার মেয়ের তো টাকার দরকার নেই। যখন যেটা লাগতেছে সেটা তো আমিই দিতেছি, সে টাকা দিয়ে কী করবে, তাই না?
তো এটা হচ্ছে ছেলের আবদার। তো ছেলে যখন আবদার এটা করছে, করার পরে আমি মাইনে নিছি। বলছে হ্যাঁ, আমার একটা মেয়ে, এই সম্পত্তির মালিক তো আমার মেয়ে, খাবে, জামাই খাবে, নাইনাতকর হলে তারা খাবে, এখানে আমি বাধা দেওয়ার মতো কিছু প্রয়োজন মনে করি না। আমি তো সহজ সরলভাবে মাইনে নিছি। মেয়েকে আমি অনেকগুলো গহনা দিছি বিয়ের সময়, একটা প্রাইভেট কার গাড়ি দিছি জামাইকে, একটা হুন্ডা দিছি জামাইকে, তারপরে জামাইকে আংটি দিছি, ব্লেজার স্যুট দিছি। জামাইয়ের যত ফ্যামিলির লোক সবাইকে দামি দামি গিফট আমি দিছি। কারণ আমি আমার একটা মেয়ে চাই না যে কেউ এই কথা বলুক যে তার মা কিছুই দেয় নাই, যার কারণে আমি সব কিছু আমার মেয়েকে দিছি। দেওয়ার পর তারা বউ করে আমার মেয়েকে উঠাই নিয়ে যায়। তারাও দিছে, মিথ্যা কথা বলে লাভ নাই, তারাও দিছে, গয়না গাটি যা লাগে সব কিছু তারাও দিছে, দামি দামি জিনিসই দিছে তারাও। আচ্ছা, আমার কিন্তু আবার হাজব্যান্ড নাই, আমার এই একটা মেয়ে, আমার কোনো হাজব্যান্ড নাই, আমি একা থাকি। তাহলে আমার মেয়েটাই কিন্তু আমার সম্বল। তখন আমি ছেলে পক্ষদেরকে আমি আমার বিস্তারিত সব কিছু খুলে বলছি যে তোমার শ্বশুর স্ট্রোক করে মারা গেছে, এই সয় সম্পত্তি সব কিছু আমার মেয়ের নামে, হ্যাঁ আমার নামে কিছুই না, সব আমি আমার মেয়ের নামে করে দিছি। কারণ কখন আমি মরে যাই বলা যায় না, আমার হাই প্রেশার, এটা জামাই জানে। জানার পর বিয়ের 6 মাস পর জামাই আমার বাড়িতে আসে একা, আমার মেয়েকে ছাড়া। আইসা বলে, আম্মা বিয়ের সময় আপনি যে কথা দিছিলেন তিনতলা বিল্ডিংটা আমার নামে লিখে দিবেন, তাহলে আপনি কি সেই কাজটা করছেন? আমার নামে কি তিনতলা বিল্ডিংটা করছেন? আমি তো অবাক। আমি ভাবছি বিয়ের সময় সে মজা করছে, তো সেটা যে সে সিরিয়াসলি নিবে তার আমি জানি না। সে সেই জিনিসটা সিরিয়াসলি নিছে। নেওয়ার পরে সে বিয়ের কিছুদিন পর আইসা আমাকে বলতেছে ওই তিনতলা বাড়িটা তার নামে লিখে দেওয়ার জন্য, আর আমার যত অর্থ সম্পত্তি আছে সব কিছু জামাইয়ের নামে লিখে দেওয়ার জন্য আমাকে এই কথা বলতেছে। মেয়ে আর আমি এত ডিফারেন্স কিছু না, আপনার মেয়ে খাবে আমি খাবো, একই তো কথা, তাই না? এটা হচ্ছে জামাইয়ের কথা।
তখন আমি বললাম, আমার মেয়ের নামে থাকলে তোমার সমস্যা কি? আমার মেয়ের যা সম্পত্তি এটা তো তোমারই। আমি থাকি হচ্ছে একটা নর্মাল বাড়িতে, আর আমার মেয়েকে রাখছি আমি রাজকীয় বাড়িতে। তোমার সমস্যা কি? তুমি আরামায়েশ থাকতেছো না? মাস গেলে 60-70 হাজার টাকা ভাড়া পাচ্ছ না? এগুলো তো সব একটা মেয়ে ভাড়া ওঠায়, আমাকে তো দেয় না। ছেলের চিন্তা ভাবনা কেমন ছোট, আপনি চিন্তা করে দেখেন। তখন ছেলে আমার বাড়ি থেকে যাওয়ার পর আমি তারে বলছি, সব যত সয় সম্পত্তি এগুলো সব আমার মেয়ের নামে, আর কারো নামে না। সো তোমার নামে দেওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে? আমার মেয়ের যা তোমারও তাই। তখন এই বিষয়টা আমার মেয়েকে খুলে বলছি। বলার পরে আমার মেয়ে তার স্বামীকে জিজ্ঞাসা করছে, তুমি কি আমাদের বাড়িতে গেছিলা? বলে হ্যাঁ। যাই আমার মাকে এই ধরনের কথা বলছো? বলে হ্যাঁ বলছি। পরে বলতেছে, এই কথা বলছে দেখে আমার মেয়ে আমার মেয়েরে ঠাস করে এক চটকানা লাগাই দিছে, আর ইচ্ছা মতো মাইর। আমার মেয়ে তখন 2 মাসের প্রেগনেন্ট। চিন্তা করেন আপনি, সে এই বাড়ি নিজের নামে নিবে, ইভেন বাড়ির যত ভাড়া সে উঠাবে, আমার মেয়েকে উঠাইতে দিবে না। তখন ইচ্ছা মতো আমার মেয়েকে মারছে। মারার পর আমার মেয়ে সোজা আমার কাছে চলে আসছে। আসার পরে বলছে যে মা, তুমি একদম ঠিক কাজ করছো, সব সয় সম্পত্তি আমার নামে লেখছো, ওর নামে যে কিছুই দাও নাই, একদম ঠিক করছো। কারণ সে হচ্ছে চরম একটা বেয়াদব, আর হচ্ছে লোভী। তার মাও লোভী, সেও লোভী, তার ভাই বোন তারাও লোভী। আমার বাপের সম্পত্তি, আমি মেয়ে, আমি খাবো, তাদেরকে কেন দিব? এটা হচ্ছে আমার মেয়ের কথা। তখন আমার মেয়ে হ্যাঁ চিন্তা করছে, তারা এরকম জঘন্য খারাপ, আমি তাদের নামে নারী নির্যাতন কেস করব। তখন আমার মেয়ে নারী নির্যাতন কেস করে দিয়েছে, কারণ আমার মেয়ে শিক্ষিত, ডাক্তারি পাশ করাইছি আমি। আমার মেয়ের পিছে কোটি কোটি টাকা আমার ব্যয় হয়েছে। তো আমার মেয়ে ম্যাচিওর মেয়ে, সে জিডি করছে থানায় নারী নির্যাতন কেস, যে সম্পত্তির লোভে আমাকে প্রচণ্ড মারছে। আসল তো সত্য কথা, সম্পত্তির লোভেই তো আমার মেয়েকে মারছে, এটা তো সত্য, মিথ্যা না। তখন পুলিশ আইসা তাদের ফ্যামিলির সবাইকে ধরে নিয়ে যায়।
যাওয়ার পর আমাকে খবর দেয় জামাই, কারণ সে তো আবার অনেক বুদ্ধিমান শিক্ষিত ছেলে, যে আপনি আমার শাশুড়িকে খবর দিয়ে নিয়ে আসেন। পরে আমাকে খবর দেয়, আমি পরে যাই। যাওয়ার পর আমি বলছি, কেন খবর দিছো আমাকে, কি সমস্যা? তোমার কত বড় সাহস, তুমি আমার মেয়েকে এইভাবে আঘাত করছো, এইভাবে মারছো, আমার মেয়ে 2 মাসের প্রেগনেন্ট, তোমার এত বড় সাহস হয় কিভাবে? তোমাকে আমি বিয়ের দিন বলছি যত সয় সম্পত্তি এটি সব আমার মেয়ের নামে, তা আমার মেয়ের কোনটা তোমার কোনটা? তুমি তো আমার মেয়েকে যেদিন মারছো তার একদিন আগে তুমি আমার বাড়িতে আসছো, আইসা বলছো সম্পত্তি তোমার নামে লিখে দেওয়ার জন্য। কেন? ও, তোমার নামে আমি সম্পত্তি লিখে দেই, তারপরে আমার মেয়ের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও নাকি? ইচ্ছাটা এরকমই ছিল তোমার, তাই না? তোমাদের ফ্যামিলির। তখন সে বলতেছে, আম্মা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। আমি বলছি, এই ভুলের কোনো ক্ষমা নেই, কারণ তুমি ছোট বাচ্চা না যে ছোট বাচ্চা একটা ভুল করছে তাকে ক্ষমা করে দেওয়া যায়। তুমি হচ্ছ লোভী। আজকে তুমি আমার মেয়ের সাথে যে কাজ করছো, আমি পৃথিবীতে বাইচা আছি, এখনো মরি নাই। আর যখন আমি মরে যাব তখন তুমি এই সম্পত্তির জন্য আমার মেয়ের সাথে তুমি কি না করতে পারো তার প্রমাণ আমি পাইছি। তোমার সাথে আমার মেয়ের সংসার করতে দিব না। তারা 20 লক্ষ টাকা কাবিন করছিল, আমি তাদের 20 লক্ষ টাকা কাবিনের টাকা একদম মুখের উপরে ছুঁড়া মাইরা তারপরে আমি ছেলের হাতে সিগনেচার নিয়ে আমার মেয়েকে ডিভোর্স দিয়ে নিয়ে আসি। আর এমন মাইর মারছে আমার মেয়েকে, মারার ইয়েতে তার যে পেটের যে বাচ্চা, তার বাচ্চা নষ্ট হয়ে গেছে, ডিসকানেকশন হয়ে গেছে, অটোমেটিক ব্লিডিং হওয়া শুরু হয়ে গেছে। বুঝতে পারছেন? আজকাল মানুষ টাকার জন্য মানে বউ চিনে না, ছেলে মেয়ে চিনে না, সংসার চিনে না, ঘর চিনে না। এটাই কিন্তু বাস্তব সত্য কথা, বুঝতে পারছেন? তবে সবাইকে একটা কথাই বলি, জীবনে টাকাটা সব কিছু না। যদি টাকা সব কিছু হতো তাহলে মানুষ সংসার, ঘর, ছেলে মেয়ে এগুলো কিছুই করতো না, টাকার পিছনেই দৌড়াইত। কথাটা মাথায় রাখবেন।
জীবনে চলতে গেলে টাকার প্রয়োজন আছে, সেটা আপনি বুঝাইয়া শুনাইয়া আপনি নিতে পারতেন, কিন্তু আপনি সেটা না করে প্রচণ্ড পরিমাণে আমার মেয়েকে আঘাত করে আপনার অর্থ মানে কোটিপতি হতে চাইছেন। লাস্ট ফিনিশিংয়ে কী হলো? জিরো, কিচ্ছু নাই। কারণ যেহেতু আমরা ডিভোর্স দিছি, 20 লাখ টাকা কাবিন ছিল, তো সেটা আমি দিয়ে দিছি, যেন পরবর্তীতে কোনো ঝামেলা না হয়। অবশ্যই কমেন্টে জানাই যাবেন কাজটা আমি ঠিক করেছি না ভালো খারাপ করেছি, অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।